আমাদের বাঙালিদের উৎসব মানে প্রচুর খাওয়া দাওয়া, কয়েকদিন পর আর ভালো লাগে না, তখন হালকা পাতলা খাবারের দিকেই বেশি ঝুঁকে থাকি। ডাল ভর্তা এই খাবারগুলোই বেশি ভালো লাগে। আজ তেমনই কচুর লতি দিয়ে মাখা মসুর ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তাহলে দেখে নেই মজাদার এই ডালের সম্পূর্ণ রেসিপিটি। সরাসরি রান্না করতে চলে এলাম। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ ও জিরা ফোড়ন দিয়ে দিব। কিছু রসুন কুচি দিয়ে ভেজে নেব। রসুন কুচি হালকা ভেজে নিয়ে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আধা কাপ ধোয়া মসুর ডাল দিয়ে ভেজে নেব। মসুর ডাল একটু ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা কিছু কচুরলতি দিয়ে নেড়েচেড়ে নেব। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিব। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছু সময় ধরে ভেজে নিয়ে ডাল ও লতি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। কচুর লতির এই ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নেড়েচেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ পরে দেখছি কচুর লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হাফ চামচের একটু বেশি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। জিরা গুঁড়া দেওয়ার পরে এত যে সুন্দর গন্ধ বের হচ্ছে। আর বন্ধুরা দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে এই ডালটা। অল্প উপকরণেই খুব ভালো হয় এই ডাল রান্নাটা। এরই মধ্যে লবণ চেক করে নিয়েছি, ডাল রান্নাটা হয়ে গেছে, বেড়ে নেব। এই ডালটা খুবই সাধারণ একটা রান্না, কিন্তু গরম ভাতের সাথে কচুরলতি দিয়ে মাখা মসুর ডালটা খেতে অসাধারণ লাগে। আশা করছি এই রেসিপি ফলো করে বাসায় একদিন ট্রাই করবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।